নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি ইলিশের দুটো রেসিপি তৈরি করছি। প্রথমেই জিভে জল আনার মতন ইলিশের ভাপা তৈরি করব। এই ইলিশের ভাপা তৈরির জন্য সবার প্রথমে মাছটাকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছের মধ্যে মেখে নেব লবণ, হলুদ গুঁড়ো, সাদা সরিষার বাটা, টক দই, সরিষার তেল, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। সবগুলো খুব ভালো করে মেখে নিয়ে আমি রেখে দেব 30 মিনিটের জন্য। রান্নাটা আমি করব 30 মিনিট পর। এইভাবে খুব সুন্দর করে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। মেখে রেখে দেওয়ার কোনো দরকার হতো না। মাছটা যদি আমি আগে থেকে লবণ হলুদ মেখে নিতাম তাহলে কিন্তু মেখে না রাখলেও হবে। ইলিশের আজ আমি যে দুটো রেসিপি তৈরি করছি একদম অল্প সময়ে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। ইলিশের রেসিপি তৈরি করতে যাদের মনে হয় অনেকটাই সময় যায় তাদের জন্য আজ খুব ঝটপট করেই আজ আমি ইলিশের দুটো রেসিপি তৈরি করলাম। খুব অল্প সময়ের মধ্যেই খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে এই দুটো রেসিপি। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম মেখে রাখা ইলিশ মাছটা। এবার বাটি ধুয়ে খুব অল্প পরিমাণ জল দেব। জলটা দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। প্রথমে ফুটে উঠলেই আঁচটা একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে অল্প কিছু সময় বসিয়ে রাখলেই রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এবার এই ঢাকনার ফুটোটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। কিছুটা সময় এইভাবে ফুটছে। একবার ঢাকনা খুলে দেখে নেওয়া যাক রান্নাটা ঠিকঠাক হয়েছে কিনা। এপিট ওপিট আলতো হাতে একবার ওলট পালট করে দিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আজই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিন। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আমি প্রতিদিনের মতন নিত্য নতুন নানা রকম ঘরোয়া পদ্ধতিতে রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। এবার আবারও কিছুটা সময় ঢাকা দিয়ে দিয়েছিলাম। রান্নাটা এখন দেখে মনে হচ্ছে পুরোপুরি তৈরি হয়ে গেছে। ইলিশের এই ভাপাটা এতটাই দুর্দান্ত স্বাদের হয়, এখনও যারা এইভাবে তৈরি করেননি একবার হলেও ঠিক এইভাবে তৈরি করে দেখুন তো কতটা ভালো লাগে। এই একটা রেসিপি দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। এই ভাপাটা থেকে এতটাই দুর্দান্ত একটা লোভনীয় গন্ধ বেরিয়েছে, এটাকে কিন্তু তৈরি না করলে একদমই বোঝা যাবে না।
এই ভাপাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। ইলিশের ভাপার পর এবার রান্না করছি ইলিশের মিষ্টি মিষ্টি টক। এই শেষ পাতে ইলিশের এই টকটা এতটাই দুর্দান্ত লাগবে, একবার তৈরি করলে তবেই বোঝা যাবে। আমি কড়াই গরম করে নিয়ে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ সরিষার তেল। এবার লবণ হলুদ মেখে রাখা ilish মাছের টুকরোগুলো দিয়ে এপিট ওপিট হালকা করে ভেজে নেব। ilish মাছটা খুব হালকা করেই ভাজতে হয়, দিলে ইলিশের স্বাদটা কিন্তু খুব সুন্দর থাকে। খুব বেশি কড়া করে ভাজলে ইলিশের স্বাদটা ঠিক সেভাবে পাওয়া যায় না। এপিট ওপিট হালকা করেই ভাজতে হয়। এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে। সেই তেলটা গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য এই সময় যে উল্টে পাল্টে দেওয়ার পর তেল জমবে, সেই তেলটাই তুলে নিতে হবে। গরম ভাতের সঙ্গে গরম গরম ilish মাছের তেল দিয়ে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। ইলিশের মধ্যে তেল অনেকটাই বেরিয়েছে। কিছুটা পরিমাণ তেল কমিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা লাল হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা তেঁতুল জল। তেঁতুলটা যতটা সম্ভব পুরনো হলে এই তেঁতুলের টকটা খুব সুন্দর হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ আর চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি 2 চামচ চিনি দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ilish মাছের টকটা একটু মিষ্টি মিষ্টি হলে ছোটো বড় সকলের কিন্তু খুবই ভালো লাগে। আর এই টকের সঙ্গে রাখতে হবে আলু মাখা। আলু মাখাটা দিয়েই কিন্তু এই টকটা খেতে হয়, আর খেতে এতটাই দুর্দান্ত লাগে, একবার যদি সুযোগ থাকে একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, এতটাই দুর্দান্ত লাগে এটাকে কথায় বলে বোঝানো যাবে না। এইভাবে কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি। এবার একদম আঁচ কমিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলেই টকটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। অল্প কিছু সময় ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। টকটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা।